আমি আপনার কি দিয়ে বুঝাবো বলেন? প্রতি গ্রামে প্রতি বাড়িতে লোনে টাকা যদি না বাড়িতে পৌঁছায় তাহলে তার সংসারই চলবে না। এ কথা আরেকদিন জুমার দিন বলবো এই সুদ সম্পর্কে। তার পূর্বে আমি আপনাদেরকে এই জিনিসটি বলতে চাইছি কি যে মুরব্বী সাহেব, যুবক ভাই, আপনি এই গান বাজনা থেকে বিরত থাকেন। যদি গান বাজনা থেকে না বিরত থাকেন তাহলে আপনি মনে করে নেবেন কি যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যেমন জাহান্নামে যাবে, তেমনই আপনাকেও ভেবে নিতে হবে কি যে আমিও জাহান্নামে যাব। এরপর হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা, মদ, জুয়া এবং গান বাজনাকে আল্লাহ রসুল হারাম করেছেন। মদ, জুয়া এবং গান বাজনাকে আল্লাহ রসুল হারাম করেছেন। তাহলে দেখেন আপনাদের গ্রামে কি জুয়া খেলে কি আমি বলতে পারছি না। যুবক ভাই, মুরব্বী সাহেব, আপনাদের গ্রামে জুয়া খেলে নাকি? তাহলে দেখেন আল্লাহ রসুল যে বলেছেন কি যে মানুষ মদকে হালাল মনে করে নেবে, জুয়াকে হালাল মনে করে নেবে, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করে নেবে। যদি এটাই না হতো তাহলে প্রায় মানুষের বাড়িতে গান বাজনা বাদ্যযন্ত্র বাজে, প্রায় পরিবারে টিভি সিরিয়াল চলে, প্রায় বাড়িতে প্রায় যুবক, প্রায় মেয়ে, প্রায় তার ছেলে মেয়ে, বাপ পিতামাতা সবাই দেখে গান বাজনা, এটা নাকি হালাল। যদি তাই না হতো নিজের সন্তান, নিজের মেয়ে, নিজের পিতা, নিজের স্ত্রী একজন মিলে সামনে একটি দেওয়ালে টিভি লাগানো রয়েছে, 36 টিভি, সেই জায়গাতে নিজের স্ত্রী, নিজের কন্যা, নিজের পিতা, নিজের স্বামী অশ্লীল ভিডিও চলছে, সেই জায়গাতে অশ্লীল ভিডিও চলছে। একটি ছেলে একটি মেয়ে, একটি ছেলেকে একটি মেয়েকে আকর্ষণ করছে, ধরছে, পিতা মাতা সবাই দেখছে কি কত ভালো, কি একটি মেয়ে একটি ছেলেকে ধরছে। আর ওখানে পিতা বসে আছে, ওখানে স্ত্রী বসে আছে, ওখানে যে যুবক ভাই বসে আছে, দেখছে কত সুন্দর। নির্লজ্জ মানুষ, বেহায়া মানুষ, নিজের পিতা বসে আছে, নিজের সন্তান বসেছে, তারপরে সে বলছে ভালো।
24 ঘন্টার মধ্যে এই নীতিকে ত্যাগ করেন। জিনার বাড়িতে গান বাজনা বাজে এবং টিভি রয়েছে, সেই টিভির মুখে লাথি মেরে ছুঁড়ে ড্রেনে ভাসিয়ে দেন। 24 ঘন্টার মধ্যে এই নীতিকে ত্যাগ করেন। যদি না ত্যাগ করেন তাহলে নিজেকে মুনাফিক মনে করবেন, মুনাফিক মনে করবেন। যেমন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যেমন জাহান্নামে যাবে, এ কথা যেমন চূড়ান্ত সত্য, তেমনই মুনাফিক যে ব্যক্তি সেই ব্যক্তিও জাহান্নামে যাবে। কিন্তু এটা আপনাকে মেনে নিতে হবে কি যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা জাহান্নামের তলে থাকবে না, জাহান্নামের তলে থাকবে না। জাহান্নামে কে তাহলে থাকবে গো মৌলানা সাহেব? জাহান্নামে কে তলে থাকবে? যে ব্যক্তি মুনাফিক, যে ব্যক্তি মুনাফিক, রসুলের কথা, রসুলের হাদিসকে শোনার পর সে আমল করলো না, আমল করার পর সেকে এড়িয়ে চললো না, তার ব্যাপারে আল্লাহ রসুল বলেছে মুনাফিক ব্যক্তি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এই যত যত বেধর্মী মানুষ রয়েছে জাহান্নামের তলে থাকবে না। মুরব্বী সাহেব, মুরব্বী সাহেব, জাহান্নামের তলে থাকবে না। আপনি থাকবেন, আপনার ছেলে থাকবে, আপনার পুত্র থাকবে, আপনার স্ত্রী থাকবে, আপনার পুরো পরিবারটাই জাহান্নামের তলে থাকবে। কেন? আপনি মুনাফিক, আপনি মুনাফিক। এই জন্য আপনি সবচাইতে গভীর তলে আপনি থাকবেন, যেখানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ অত তলে থাকবে না, যেখানে আপনি থাকবেন। কেন? আপনি শুনলেন, আপনি শুনলার পর আপনি আমল করলেন না, এটাই কে? একই তো মুনাফিক বলা হয়, একই তো মুনাফিক বলা হয়। যেই মুনাফিক মিথ্যা কথা বলে, যেই মুনাফিক কথা শোনার পর আমল করলো না, তাকে তো মুনাফিক বলা হয়।